এস আই আর এর মধ্য দিয়ে ভোট ভাগ করে পশ্চিমবঙ্গে দখল করবে বিজেপি, অভিযোগ জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। বিজেপি নেতাকর্মীদের বাড়ি থেকে বের হতে দেওয়া হবে না, নিদান তার। এস আই আর সম্পর্কে ভুলভাল বুঝিয়ে মানুষকে উত্তেজিত করতে চাইছে জেলা তৃণমূল সভাপতি, দাবি বিজেপির। এস আই আর এর মধ্য দিয়ে বৈধ ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে ভোট ভাগ করে পশ্চিমবঙ্গে বিজেপির মুখ্যমন্ত্রী হবে। মালদার গাজলে এস আই আর এর মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। আব্দুর রহিম বক্সি প্রকাশ্য মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিজেপি নিধনের, বিজেপি বিসর্জনের দায়িত্ব গ্রহণ করতে হবে আমাদের। আমি আশাবাদী বন্ধু, আজকে দেখা যাচ্ছে দুই বলদ বিজেপির দায়িত্ব নিয়েছেন বিজেপির জমি চাষ করার জন্য। একজন মন্ত্রী কেন্দ্রের, আর একজন আছেন এখানকার বিরোধী দলনেতা। তারা বলছেন আমরা চাষ করে দেব, আপনারা ভাবছেন কেন? গোটা পশ্চিমবঙ্গটাকে বলদ। আগে আমাদের এখানে ট্রাক্টর ছিল না, বলদে হাল চাষ হতো। আর একজন এখানে দায়িত্বে আছেন, তিনি বলছেন একজন হাল ধরে থাকে আর একজন বলদ টানে। পশ্চিমবঙ্গে এমন হাল চাষ করব যে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। আর আমরা বলছি তৃণমূল কংগ্রেস যখন জেগে উঠবে, বলদ ভাই নদীতে চুবিয়ে চুবিয়ে ডুবিয়ে ডুবিয়ে তোমাদেরকে মেরে ফেলবে সাধারণ মানুষ। আমরা তৈরি আছি, তোমরা তৈরি থেকো। আমি শুধু আপনাদের কাছে আবেদন করব, কাল ভয়ের কাছে মাথা নত করবেন না। জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি আরও বলেন, এস আই আর এর মধ্য দিয়ে বিজেপিরা পশ্চিমবঙ্গ দখলের একটি ঘৃণ্য চক্রান্ত করছে। এস আই আর এর নাম দিয়ে তারা আজকে বৈধ ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে হিসাব করে নিয়েছে। গতবার বিধানসভা নির্বাচনে তারা নাকি ষাট থেকে সত্তর লক্ষ ভোটের ব্যবধানে হেরেছিল। পশ্চিমবঙ্গের বুকে আগাম বলে দিচ্ছে, নির্বাচন কমিশনের অঙ্গুলি হিলনে নির্বাচন কমিশনকে সাথে করে নিয়ে যৌথ ষড়যন্ত্রের মধ্য দিয়ে তারা বলে দিচ্ছে এক কোটি কুড়ি লক্ষ ভোট ভাগ করবে। এক কোটি ভোট যদি সেখানে বাদ যায় তাহলে তৃণমূল কংগ্রেস জিততে পারবে না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিজেপি হয়ে যাবে। বন্ধু, স্বপ্ন দেখছো তোমরা, দিনে জেগে জেগে স্বপ্ন দেখছো। যে কটা সিট তোমরা পেয়েছিলে এবার কুড়িটা আসন তোমাদেরকে পার করতে দেবে না। এটা পশ্চিমবঙ্গের মানুষরা শপথ গ্রহণ করেছে। এবার পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে বিদায় নিতে হবে। গাজলের মানুষরা আজকে আতঙ্কে আছেন। আজকে আমাদের মতুয়া ভাইরা, নমশূদ্র ভাইরা, তারা আজকে আতঙ্কে আছেন। কোন কাগজটা দেখাবে, কোথায় নাম বাদ চলে যাবে। যে বিজেপির ঘরে যে বিজেপি ঘরে ঘরে একটি সম্প্রদায়ের নাম দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছে, সেই মতুয়া ভাই, সেই নমশূদ্র ভাইরা, বোনেরা, তারা আজকে আতঙ্কের মধ্যে আছেন যে আমাদের নামটা বাদ পড়ে যাবে, আমার কাছে সঠিক নথিপত্র নেই। তিনি আরও বলেন, গোটা ভারতবর্ষ আমার, যেখানে খুশি আমরা যাব। এটা কি নিজে বাপের পৈতৃক সম্পত্তি মনে করে বিজেপিরা বাংলার মানুষেরা গুজরাটে যেতে পারবে না, তারা উত্তরপ্রদেশে যেতে পারবে না, তারা রাজস্থানে যেতে পারবে না। শ্রমিকদেরকে বলছি উড়িষ্যায় গিয়ে কাজ করতে পারবে না। বহু সহ্য করেছি বন্ধু, গাজলের একজন পরিযায়ী শ্রমিককে যদি আক্রমণ করার চেষ্টা করা হয়েছে গুজরাটে, উত্তরপ্রদেশে, দিল্লিতে, এখানে বিজেপি নেতাদের আমরা ধরে ধরে সমান বদলা নেব। এখানে যেভাবে বাঙালিদের আক্রমণ করা হবে, আমাদের আমরাও সেভাবে বদলা নেব। যদিও দিদি বলেছেন বদলা নয়, বদল চাইছি আমরা। রহিম বক্সি একটি অশিক্ষিত লোক, এস আই আর সম্পর্কে যদি না জানেন তাহলে অন্যকে দিয়ে পড়িয়ে নিন। তিনি ও তার দল না জেনে বা জেনে ইচ্ছাকৃতভাবে মানুষকে উত্তেজিত করতে চাইছে, পাল্টা দাবি বিজেপি নেতা অম্লান ভাদুড়ীর। Bureau report, Falakata Times.